একটি বন্য প্রাণী এসেছে, এটা ময়মনসিংহ জেলার নান্দাইল থানার ফরিদাকান্দা গ্রামে, যেখানে যুগের পর যুগ ধরেও একটি বন্যপ্রাণী দেখা মেলে না, আর সেই স্থানে এই প্রাণীটি আসার পর উৎসুকী জনতা ভিড় করেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই প্রাণীটা। আর বিশেষ করে আমরা বলবো যারা নাকি বন্যপ্রাণী উদ্ধার করেন, বন্য অধিদপ্তর, প্রাণী অধিদপ্তর, পরিদপ্তর, তাদেরকে স্মরণ করছি, তারা যেন এই প্রাণীটা দ্রুত উদ্ধার করে নিয়ে যান।
নেতার পাশে নেতা আইব যে ওরা যাইব তুই করে দেয়, ওরা তো আর একটা বেজাল আছে, কে এবার এই চিন্তা তো চিন্তা
দশ দশটার সময় আমি আই দশটার সময় গেছি, দন বেড়া বেড়া দি বদ ধরে যাইতে থাকা।
দশটার মধ্যে যখন তোলা যাবো
প্রথম খোলাতে বেড়া বলছে কালকে চলে।
কেউই দেখতো না যে বেলা না।
আর একটু কাছেই তো, তাহলে স্পষ্ট দেখ।
উড়াই উড়াতে যাও।
আজ সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ সকালে ঘুম থেকে উঠেই অনেকের চোখে পড়ে এই বানরটি। তো বন্য প্রাণী রক্ষা অধিদপ্তর, পরিদপ্তর কিংবা সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে এলাকাবাসী। বানরটি কোথা থেকে এসেছে কিংবা কিভাবে এসেছে কেউ জানে না। হঠাৎ করে এই গাছে দেখার পর অনেকেই আগ্রহ প্রকাশ করছে যে এই বানরটি যেন হঠাৎ একটা আচমকা রূপে দৃশ্যায়িত হচ্ছে মানব চোখে। এটির উদ্ধার কামনা করছে এলাকাবাসী। এ খবর প্রকাশিত হওয়ার পর শত শত মানুষ ছুটে আসছে এই বানরটিকে দেখার জন্য। উৎসুকী মানুষ দেখছেই দেখছে। শুধু এখানে যে রাস্তায় দাঁড়িয়ে আছে সেখানে নয়, বাড়িঘরের ভিতরেও অনেক মানুষ আছে, দেখাশোনা করছে। বিশেষ করে এই আমরা যে এখন চাঁদের উপর আছি, সেই চাঁদের উপর থেকেও দেখা যাচ্ছে বানরটি এখন লুকিয়ে আছে, এমনভাবে লুকিয়ে আছে যে তাকে দেখাই যাচ্ছে না। তবে এখানে বানরটি আছে। প্রাণী অধিদপ্তর এমনকি প্রাণী রক্ষা, প্রাণী উদ্ধার ক্ষেত্রে যারা কাজ করেন তাদেরকে স্মরণ করছে মানুষ যেন দ্রুত এই প্রাণীটাকে উদ্ধার করা হয়। চাঁদের উপর থেকে দেখছে অনেকেই, আর বাড়িঘরের এখান থেকে সেখান থেকে দেখছে। আর এদের দেখা তো দেখবেই, কিন্তু প্রাণীটা হয়তো রাতের বেলা এসেছে, আর রাতের বেলা আসার পর থেকে সে অত্যন্ত দুর্বল হয়ে গেছে আর ভয় কাতরে অদ্য সে লুকানোর চেষ্টা করছে। সুতরাং এটিকে উদ্ধার করা একান্ত প্রয়োজন।